আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী সায়েন্স চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালোই আছেন। আজকে জানাবো হযরত আদম আলাইহিসসালাম এই পৃথিবীতে কবে থেকে আসলেন, কেন বা তিনি এই পৃথিবীতে আসলেন, কি করে তিনি এই পৃথিবীতে পদার্পণ করলেন, সেই বিষয় নিয়ে আজকে আমার এই কন্টেন্টটি। যাহারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হযরত আদম আলাইহিসসালাম এই সারা বিশ্বের প্রথম নবী। কোরআনে তার নাম 19 বারের বেশি এসেছে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে সকল বস্তুর নাম শিখিয়ে দিয়েছেন। এরপর ফেরেশতাদের সামনে বিভিন্ন বস্তু তুলে ধরে বলেন, যদি তোমরা তোমাদের ধারণায় সঠিক হয়ে থাকো তাহলে আমাকে এসব বস্তুর নাম বলে দাও। ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি পবিত্র, আমরা ততটুকুই জানি যতটুকু আপনি শিখিয়েছেন, নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী প্রজ্ঞাবান। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ করলেন হযরত আদম আলাইহিসসালামকে সেজদা করতে। সব ফেরেশতারা সেজদায় লুটিয়ে পড়ল, কিন্তু শয়তান সেজদা করল না। আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণের ইচ্ছা করছি। ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি পৃথিবীতে এমন সম্প্রদায়কে প্রতিনিধি বানাতে যাচ্ছেন যারা মন্দ কাজ করবে এবং রক্তপাত ঘটাবে। আমরাই তো আপনার প্রশংসা করার সঙ্গে সঙ্গে আপনার তাসবিহ পাঠ করছি এবং পবিত্রতা বর্ণনা করছি। ফেরেশতাদের এই কথা শুনে আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। হযরত আদম আলাইহিসসালামকে বললেন, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে থাকো, যা ইচ্ছা তাই খাও। এরপর বিশেষ একটি গাছ দেখিয়ে আল্লাহ তাআলা বললেন, তোমরা এর কাছেও যাবে না, অন্যথায় জালিমদের অন্তর্ভুক্ত হবে। এই বলে আল্লাহ পরীক্ষা করে দেখলেন হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর কথা মানেন নাকি ভুলে গিয়ে শয়তানের চক্রান্তে ফেঁসে যান। শয়তান আগে থেকেই অখুশি ছিল, কারণ তার কারণে সে আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়েছে, আল্লাহর অভিশাপ তার উপরে পড়েছে। তাই সে শপথ করেছে, আমি হযরত আদম আলাইহিসসালাম আর তার সন্তানদের কিয়ামত পর্যন্ত পথভ্রষ্ট করতে থাকব, যাতে তারা আল্লাহর কথা না মানে এবং মন্দ কাজ করতে থাকে। ইবলিশ হযরত আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে কুমন্ত্রণা দিতে লাগলো, তোমরা এই নিষিদ্ধ গাছের ফল খাও, এই গাছের ফল খেয়ে তোমরা মানুষ থেকে ফেরেশতায় রূপান্তরিত হবে, ফলে তোমরা কখনোই আর জান্নাত থেকে বের হবে না। হযরত আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হযরত হাওয়া আলাইহিসসালাম শয়তানের কুমন্ত্রণার শিকার হয়ে নিষিদ্ধ গাছের ফল খেলে। সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে জান্নাতের পোশাক খসে পড়ল।
গাছের পাতা দিয়ে তারা নিজেদের শরীর ঢাকলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বললেন, আমি তোমাকে বলেছিলাম এই গাছের কাছে না যেতে এবং শয়তানের কথায় কান না দিতে, সে তোমাদের শত্রু, কিন্তু তোমরা তার কথা শুনেছ এবং ফল খেয়ে ফেলেছ। এখন তোমরা জান্নাত থেকে বেরিয়ে পৃথিবীতে চলে যাও এবং সেখানেই বসবাস করো। জান্নাত থেকে বের হয়ে যাওয়া এবং শয়তানের কবলে পড়ার কারণে হযরত আদম আলাইহিস সালাম খুব দুঃখ পেলেন। দীর্ঘকাল আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইলেন। অবশেষে আল্লাহর দয়া হলো, তিনি আদম আলাইহিস সালামকে একটি দোয়া শিখিয়ে দিলেন, হে আমার রব, আমরা নিজেদের উপর জুলুম করছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। হযরত আদম আলাইহিস সালাম কেঁদে কেঁদে এই দোয়া করতে থাকেন। আল্লাহ অপরিসীম দয়ালু। হযরত আদম আলাইহিস সালাম তার সন্তানদের অনবরত বোঝালেন, তোমরা কখনো শয়তানের কুমন্ত্রণায় কান দেবে না, সে আমাদের প্রকাশ্যে শত্রু। খারাপ কাজের জন্য সবসময় সে আমাদের প্রলুব্ধ করতে থাকে। আর শুনে রেখো, সবসময় আল্লাহর ইবাদত করবে, তার আনুগত্য করবে, সত্য বলবে, কারো উপর জুলুম করবে না। আল্লাহ তাআলার কাছে এ প্রার্থনার পর হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুনিয়ায় বসবাস করতে থাকেন। রাত দিন একাগ্র চিত্রে ইবাদতে নিয়োজিত থাকেন। তাদের অনেক সন্তান সন্ততি জন্মগ্রহণ করেছিল। এভাবেই হযরত আদম আলাইহিস সালাম এই দুনিয়াতে আগমন করেন। শয়তানের কথা শোনার কারণে আল্লাহ তাআলা এই দুনিয়াতে আদম আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলার নিষেধাজ্ঞাকে না মেনে সেই ফলটি খেয়ে ফেলেছে বিদায় তিনি এই দুনিয়াতে এসেছেন এবং এই দুনিয়াতে এসে বসবাস করেছেন, যার কারণে সকল মানুষ তেনাকে আদি পিতা বলে থাকেন এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে আদি মাতা বলা হয়ে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, হযরত আদম আলাইহিস সালাম কিভাবে এই দুনিয়াতে আসলেন তা আমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম। তো দেখা হবে সামনে কোনো নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।